হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা তো আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমাদের সিজনের তৃতীয় ম্যাচ আমাদের পার্শ্ববর্তী গ্রাম জাররা জাড্ডার সাথে, তো আমাদের ফ্রেন্ডলি ম্যাচ। তো আপনারা প্রথম দুই ম্যাচে কিন্তু আমরা গাঙ্গিপুর ফুটবল একাদশ জয়লাভ করেছি। প্রথম খেলা হয়েছে পান্ডুপুরের সাথে এবং দ্বিতীয় খেলা হয়েছে সে আহমদপুরের সাথে। আজকে আমাদের সাথে খেলা হচ্ছে জাড্ডা জাররার সাথে। তো সবাই ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটি কন্টিনিউ করুন।
তো এখন চলে যাচ্ছি ছোটো ভাই স্বরূপকে নিয়ে মাঠে। তো আমরা মাঠে চলে যাচ্ছি। আসলে মাঠে এসে দেখলাম দুই দলে কিন্তু এসে পড়েছে। তো এখানে এই আমাদের পার্শ্ববর্তী গ্রাম যারা যার তারা প্লেয়াররা ফটো সেশন চলতেছে। আসলে তারা অনেক ভালো খেলে থাকেন, তারা আমাদের পাশে গ্রামের, তারা খুবই দুর্দান্ত খেলে থাকেন ফুটবল। তাদের ফুটবল স্কিল অত্যন্ত চমৎকার সুন্দর। আসলে আজকে দুই দলই ভালো খেলেছে। আসলে যে কোনো দল এক দল হারবে আরেক দল জিতবে, এটাই ফুটবলের রীতি এবং নিয়ম। তো দেখতে পাচ্ছেন তারা সুন্দরভাবে তাদের ফটো সেশন চালিয়ে যাচ্ছে। আসলে তাদের ক্যাপ্টেন জাফর ভাই কিন্তু ভালো খেলে থাকেন, আন্দিকুট ইউনিয়ন সবাই তাকে চেনে, অনেক ভালো খেলার। তো এদিকে আমাদের গাঙ্গিরকোট ফুটবল টিম তারা তৈরি হয়ে নিচ্ছে, নিজেদের প্রস্তুতিটা সেরে নিচ্ছে খেলার আগে। তো এদিকে রয়েছে সুরজ ফয়সাল রয়েছে এবং ফয়সাল কিন্তু ভালো খেলে থাকেন, পূর্ব জাঙ্গালের ছেলে ফয়সাল, জুনাইদ এবং ওয়াসিম আছে, প্রবাসী অনেক ভাই আছে। তারপর আর একটি ছোটো ভাই আছে আপন, সে আরফাত রয়েছে আমাদের সাথে, আমাদের গাঙ্গিরকোট ফুটবল একাদশের হয়ে খেলবে। তো আরও অনেকেই রয়েছে, পারভেজ ভাই রয়েছে, তারপর ছোটো ভাই জুনাইদ রয়েছে, তারপরে রয়েছে আজকে গোলকিপার ছুটন, সে অনেক ভালো খেলেছে, ছোটো ভাই জাহিদ রয়েছে, তারপরে সুহাগ রয়েছে, রেজা রয়েছে, নাহিদ রয়েছে, সবাই কিন্তু ভালো খেলে থাকেন। তো এখন আমাদের খেলা শুরু হয়ে যাবে, তো সবার সাথে কথা বলে নিচ্ছি। বন্ধু জাহিদ রয়েছে, তো জাহিদ ইনজুরি যার কারণে খেলতে পারে না। তো আমরা দুই দলের সাথে কথা বলে নিচ্ছি কতক্ষণ খেলা হবে বা কীভাবে খেলা হবে। ফ্রেন্ডলি ম্যাচ যেহেতু, এই তাই সুন্দরভাবে খেলার জন্য বলেছিলাম যাতে কেউ কাকে আঘাত না করে খেলে। তো আমরা কথা বলে খেলাটা কিন্তু শুরু করে দিয়েছি। আসলে আমরা দুই দলই কিন্তু আমরা একই ইউনিয়নের, একই ইউনিয়নের দল, একই ইউনিয়ন। তো আমরা আমাদের গাঙ্গিরকোট গ্রাম এবং যারা জাড্ডা গ্রাম, তো আমরা খেলা শুরু করে দিলাম। আসলে আজকে খেলাটা খুবই সুন্দর ছিল, আবহাওয়াটা অনেক চমৎকার ছিল, দুই দলই ভালো খেলেছে, আমাদের দলের থেকে তারা অনেক ভালো খেলেছে। তো ফুটবল খেলা যে কোনো এক দল জয়লাভ করবে, এক দল পরাজিত হবে, এটাই স্বাভাবিক। তারা খুবই দুর্দান্ত কয়েকটা আক্রমণ করেছিল। তো খেলাটা কন্টিনিউ করুন। আসলে ভিডিওটা ভালো লাগলে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার পেজটিকে ফলো দিয়েও পাশে থাকবেন। তো তারা অনেকটি কর্নার করেছে, খুবই ভালো কর্নার করেছে। আসলে কর্নার করলে কিন্তু এই দলের মধ্যে কিন্তু অনেকটাই বিপদের সংকেত দেখা যায়। তো দেখতে পাচ্ছেন তারা কোনোভাবে কিন্তু বলটাকে তারা ইয়ে করলো। দিয়ে এখন একটা প্লান্টিক পেয়ে গেল গাঙ্গেরকোট ফুটবল একাদশ। ওয়াসিমি সুন্দর গোল করেছে। তো গাঙ্গেরকোট ফুটবল একাদশ এক গোল এগিয়ে গেল। আসলে আজকে কিন্তু তারাও অনেক ভালো খেলেছে, দুই দলই ভালো খেলেছে। এখন দেখুন ভিডিওটা আসলে অনেক চমৎকার। তো এটা হচ্ছে আমাদের নতুন স্থাপনা গাঙ্গেরকোট ওয়াসুদ্দিন খেলার মাঠে, যেটা দর্শকদের বসার জন্য দেওয়া হয়েছে এবং নেম প্লেট থাকবে এখানে। আসলে ফুটবল খেলাটা খুবই আনন্দ এবং উপভোগের। আসলে যারা যারা আমাদের সাথে খেলা খেলতে চান বা খেলা রাখতে চান তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে গাঙ্গেরকোট ফুটবল মাঠ কিন্তু অত্যন্ত চমৎকার, বড় এবং মুরাদনগর উপজেলার ভিতরে গ্রাম অঞ্চলের ভিতরে এরকম মাঠ আপনি পাবেন না। তো আপনারা যারা যারা এই মাঠে খেলতে চান, আপনারা বড় মাঠের ফিল নিতে চান, অবশ্যই আমাদের গাঙ্গেরকোট ওয়াসুদ্দিন খেলার মাঠে চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে খেলবেন। আসলে পারভেজ ভাই অনেক ভালো খেলে থাকেন, তিনি সৌদি আরব প্রবাসী, যার কারণেও আগের তুলনায় অনেকটি কিন্তু কমে গেছে খেলার। তো তাও অনেক ভালো খেলেছেন। অনেক ভাই রয়েছে তারা বিদেশ থেকে এসেছে, সৌদি আরব থেকে দীর্ঘদিন যাবৎ পর। আসলে তারা অত্যন্ত খেলাপ্রেমী মানুষ। অনেকে আছে প্রবাস থেকে এসে তারা খেলাধুলার মাঠে যায় না, খেলাধুলা খেলা করতে চায় না, আসলে তারা কিন্তু খেলাধুলাটাকে পছন্দ করে। পারভেজ ভাই কিন্তু অনেক কয়েকটা আক্রমণ করেছিল। আসলে যা তাদের দলের কয়েকটা খেলোয়াড়ের নাম হচ্ছে জাফর ভাই, জাফর ভাই কিন্তু ভালো খেলে থাকেন। তারপর রয়েছে মেহেদি রয়েছে, আরও কয়েকজন রয়েছে যাদের নাম আমার জানা নেই। তো তারা অনেক ভালো খেলেছে, তাদের জন্য শুভকামনা রইল, তারা এই বহু দূরে এগিয়ে যাবে। তাদের দলেও একটি কিন্তু খুব চমৎকার গোল হয়েছে। গাঙ্গেরকোট ফুটবল একাদশ দুই এবং যারা ফুটবল একাদশ এক, তাদের গোলটা চোখে লাগার মতো গোল হয়েছে। আসলে তারা অনেক ভালো খেলে থাকে, আপনাদেরকে আগে বলেছিলাম। তো ভাই খুবই সুন্দর একটি গোল করেছে, আপনারা দেখুন গোলটি। What a shot, what a goal, অনেক ভালো গোল হয়েছে এটি। তারা আনন্দে ফেটে পড়েছে যারা জাড্ডা টিম। তো সে কথা বলতে বলতে খেলা শেষ, দুই দলে অনেক ভালো খেলেছে। আজকের ফলাফল গাঙ্গেরকোট দুই এবং যারা জাড্ডা এক। তো খেলার মধ্যে হার জিত থাকবেই। তো আপনারা যারা যারা খেলা রাখতে চান বা খেলতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই দেখতে পাচ্ছেন। আর আসলে অনেকে জানেন যে আজকে খেলা ছিল, যার কারণে আজকে দর্শক তেমন হয়নি। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। আবারও দেখাবো কোনো একটি ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।